হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমি Mutasim Zahin, পড়াশোনা করছি BUET এ সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে আমি তোমাদের সাথে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টার জন্য তোমাদের অনেকেই অনেক চিন্তাভাবনার মধ্যে আছো, অনেকে অনেক দুশ্চিন্তাতে আছো, স্পেশালি যারা HSC-26 তাদের কথা আমি বলছি। তোমাদের অনেকেরই এসএসসির রেজাল্ট ভালো হয় না, মন মতো হয় না, যার জন্য যেটা হয়, তোমরা যে কাঙ্ক্ষিত কলেজের স্বপ্ন নিয়ে এসএসসি পরীক্ষাটা দিছিলা যে আমি এসএসসি পরীক্ষা শেষে এই কলেজে চান্স পাবো, এই কলেজে থেকে আমি আমার স্বপ্নের লক্ষ্যে আগায় যাব, সেটা তোমাদের হয়ে ওঠে না। আবার অনেকে আছো যারা টপ নচ কলেজগুলো, যেমন হচ্ছে এনডিসি, তারপর সেন্ট জোসেফ, এরকম যেগুলোতে ভর্তি পরীক্ষা দিয়ে আমাদের ভর্তিটা হয়, সেখানে তোমরা চান্স পাইতে চাও, কিন্তু আনফর্চুনেটলি দেখা যায় যে তোমরা হয়তো ভর্তি পরীক্ষাটাই ভালো করতে পারো নাই। এখন যে ভর্তি পরীক্ষা ভালো করতে পারো নাই, এইটার হতাশা তোমাদের HSC লাইফটাকে অনেক এফেক্ট করে, যার জন্য তোমাদের পড়াশোনা থেমে যায়। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। এখানে অনেক হার্শ কথা হয়তো বা বলবো। প্রথম কথা হচ্ছে, তোমাদের একটা বিষয় তোমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে যারা ভালো কলেজে পড়াশোনা করছে, যেমন ধরো যে আদমজি college, রাজউক, তারপর সেন্ট জোসেফ, এনডিসি, এরকম যেগুলো ভালো ভালো college, নামকরা college, এগুলোতে যারা পড়াশোনা করছে, এবং তুমি ধরো যে ঢাকার বাইরে কোনো একটা ছোট কলেজে হয়তো বা পড়াশোনা করছো, কোনো একটা হয়তো বা রেপুটেড college না হতো, সেক্ষেত্রে কিন্তু তুমি অলরেডি অন্যদের চেয়ে পিছায় আছো। এই কথাটা ফার্স্টে তোমাদের বুঝতে হবে। আমরা অনেক সময় হয় কি, আমাদের নিজের যে অবস্থানটা, আমরা নিজেরা যে অবস্থাতে এখন আছি, সেই অবস্থাটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। এখন নিজের অবস্থান যদি অ্যাকসেপ্ট করতে না পারো, তাহলে কিন্তু তুমি তোমার লক্ষ্যে আগাইতে পারবে না। ফার্স্টে তুমি যেই সিচুয়েশনটাতে আছো, সেই সিচুয়েশনটাকে অ্যাকনলেজ করতে হবে যে তুমি এখন প্রিভিলেজ অবস্থাতে নাই। তোমার যারা অপোনেন্ট, তোমার যাদের সাথে হচ্ছে প্রতিযোগিতা, তারা এখন প্রিভিলেজড অবস্থায় আছে। সো তুমি যদি ওদের সাথে প্রতিযোগিতায় পারতে চাও, তাহলে তোমার অবস্থাটা সম্পর্কে একদম ক্লিয়ার হতে হবে। সেকেন্ড যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে যারা ভালো কলেজে পড়াশোনা করছে ওরা কিন্তু বেশ কিছু প্রিভিলেজ পাবে। কীরকম প্রিভিলেজ পাবে? যেমন এক নম্বরে তারা ভালো শিক্ষকদের কাছে পড়তে পারবে, সেটা কলেজে হোক, কলেজের আশেপাশে কোচিংয়ে হোক, কারণ আশেপাশে যেসব কোচিং থাকে সেগুলোতে ওই টিচাররাই পড়ায়। তারপর তাদের যে সারাউন্ডিংস, যেমন ধরো আমাদের আদমজি কিংবা নটরডেম, এখানে সারাউন্ডিংসে যেই স্টুডেন্টগুলো থাকে, যাদের সাথে আমরা ক্লাস করতাম, তারা কিন্তু সবাই মোটামুটি অ্যাম্বিশিয়াস ছিল। অনেকে অনেক সেক্টরে যাইতো, কিন্তু যে সেক্টরেই যাক না কেন ক্যারিয়ার নিয়ে সবাই কিন্তু বেশ সিরিয়াস ছিল। বাট তোমরা যখন একটু একটু নিচের দিকের কলেজে যখন তোমরা পড়বা, অতটা রেপুটেড না, তখন তোমরা দেখবা যে তোমাদের চারপাশে যে স্টুডেন্টগুলো, ওরা কিন্তু, তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে আমি ধরে নিচ্ছি যে তোমরা অ্যাম্বিশিয়াস স্টুডেন্ট, বাট তোমার চারপাশে যে স্টুডেন্টগুলো থাকবে তাদের মধ্যে কয়জন তোমাদের মতো অ্যাম্বিশিয়াস হবে? হবে না, তাই না? একটা কথা আছে যে you are the average of the 5 persons you are hanging around with. হ্যাঁ, সো তোমার চারপাশে যে পাঁচজন তোমার ফ্রেন্ড আছে যাদের সাথে তুমি সবসময় চলো, ওদেরই একটা অ্যাভারেজ তুমি হবা।
এখন তুমি যাদের সাথে চলাচল করছো তারা যদি এখন ওরকম অ্যাম্বিশিয়াস না হয়, তারা যদি ওরকম ক্যারিয়ার সেন্ট্রিক না হয়, তাদের যদি ওরকম ইচ্ছা না থাকে যে আমি অ্যাডমিশনে ভালো করব, HSC তে ভালো করব, তাহলে কিন্তু এটা তোমার উপর এফেক্ট করবে, সিরিয়াস এফেক্ট ফেলবে। সো এই দিক থেকেও তোমরা কিন্তু পিছায় আছো। বাট তোমরা যতই পিছায় থাকো না কেন, I have a plan for you, ঠিক আছে? সো চলো আমরা সেই প্ল্যানগুলো নিয়ে কথা বলি। সো প্ল্যান শুরু করার আগেই আমাদের ফার্স্টে যেটা বুঝতে হবে যে দেখো, খারাপের মধ্যেও ভালো থাকে, ঠিক আছে? আকাশও যদিও বা অনেক মেঘ, সূর্যকে তুমি দেখতে পাচ্ছ না, তারপরেও কিন্তু তোমার চারপাশে আলো থাকে। ঠিক সেরকমই তুমি যদিও বা একটা খারাপ পজিশনে এখন আছো, তোমার কাছে মনে হচ্ছে যে আমি কীভাবে সামলাই উঠবো, কিন্তু তুমি কিন্তু এর মধ্যেও অনেকগুলো আশার আলো দেখতে পারো। কীরকম আশার আলো দেখতে পারো? তোমার কিন্তু ওই যে যেসব স্টুডেন্টরা ভালো কলেজে পড়াশোনা করছে ওদের তুলনায় তোমাদের কিন্তু কিছু কিছু প্রিভিলেজ আছে, যে প্রিভিলেজগুলোকে তোমার অ্যাকনলেজ করতে হবে এবং তুমি যে জায়গাগুলো দিয়ে ওদের থেকে আগে আসো সেই জায়গাগুলোকে তোমার প্রপারলি ইউজ করতে হবে। তুমি যখন প্রপারলি ইউজ করবা তখন তোমার কিন্তু যে প্রতিযোগিতা সেটা প্রায় কাছাকাছি চলে যাবে, তোমার লেভেলটা আপ হয়ে যাবে। First of all, you have a vast amount of time, ঠিক আছে? তোমার কিন্তু অনেক সময় আছে, এই সময়গুলোকে কাজে লাগাইতে হবে। ধরেন নর্মালি ঢাকার রেপুটেড কলেজগুলো বাদ দিলে কিংবা বিভিন্ন বিভাগের রেপুটেড কলেজগুলো বাদ দিলে college লাইফে কিন্তু খুব বেশি সিরিয়াস থাকে না আমাদের কলেজগুলো। তুমি কলেজে ক্লাস করছো কি করছো না ম্যাটার করে না, হ্যাঁ, তারপরে তুমি প্র্যাকটিক্যাল করছো কি না করছো ম্যাটার করে না। তো যেহেতু কলেজে এরকম সিরিয়াস না, তোমার এগুলো ম্যাটার করছে না, সো ওইখানে তোমার একটা হিউজ টাইম বেঁচে যাবে। সো তুমি টাইমের দিক দিয়ে অন্যদের থেকে যে আগায় আসো, এই জিনিসটা তোমাকে ফার্স্টে অ্যাকনলেজ করতে হবে। সেকেন্ড, তোমার কিন্তু আমরা যখন আদমজিতে পড়তাম, আমাদের কথাই বলি, আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাসে সে HW দিত। তারপর স্যার যদি একটু কড়া হয় তাহলে সেই HW জমা দিতে না পারলে মা বাবাকে কল দিত, গার্জিয়ানকে কল দিত। সো এটা একটা হিউজ প্যারা ছিল আমাদের জন্য, কারণ আমাদের একই সাথে কোচিংয়ের পড়া সামলাইতে হতো, নিজের পড়া সামলাইতে হতো, সামনে পরীক্ষা সেগুলোর একটা দুশ্চিন্তা, তার মধ্যে কলেজের HW। এখন সব টিচারই তো ভালো পড়ায় না, রাইট? কিছু কিছু টিচার থাকবে যারা ভালো পড়াবে না, তাদের HW complete করতে হতো, যেটা আমাদের জন্য বেশ প্যারাদায়ক। এই দিক দিয়ে কিন্তু তোমরা অনেক বড় একটা প্রিভিলেজে আসো যে তোমাদের কিন্তু ওই প্যারাটা নাই। সো এখান দিক দিয়ে তোমরা আগে আসো। তোমাদেরকে যদি নটরডেমের কথা বলি, তোমরা যে কোনো নটরডেমের স্টুডেন্টের কাছে শুনো, ওরা ফার্স্ট ইয়ার থেকেই এত বেশি প্র্যাকটিক্যালের চাপে থাকে যে এখানে ওদের অনেক সময় কিন্তু চলে যায়। আমাদের অন্যান্য ভালো কলেজগুলোতেও অনেক সময় চলে যেত এই প্র্যাকটিক্যালের কারণে। তো এই প্র্যাকটিক্যালের বিষয়টাতেও কিন্তু তোমরা প্র্যাকটিক্যাল খাতা অন্যকে দিয়ে বানায় নিতে পারবা, নিজে বানাইলেও তুমি সেটা পরীক্ষার একদম আগ দিয়ে বানাই নিলেই হয়, এরকম অনেক কাহিনী আছে। সো তোমরা তোমাদের ফুল ফোকাস নিজের পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবা। আরেকটা বিষয় বলি যে আমার college ছিল আদমজি এবং আমার বাসা ছিল এই শ্যামলী মিরপুর এইদিকে। তো যার জন্য কি হতো, আদমজি ক্যান্টনমেন্ট কলেজটা ক্যান্টনমেন্টের ভিতরে ছিল অ্যান্ড ওই ক্যান্টনমেন্টের ওইখানে যাওয়ার জন্য আমাকে হিউজ একটা রাস্তা ট্রাভেল করতে হতো, যেটার জন্য আমার অনেক সময় লাগতো। মোটামুটি বলতে পারি যে প্রতিদিন 2-2.5 ঘন্টা আমার ট্র্যাভেলেই চলে যেত। সো তোমার ট্র্যাভেলের টাইমটা যেহেতু লাগছে না, সেহেতু ওইখানেও তোমার টাইম বাঁচে যাচ্ছে। সো ওভারঅল আমি যদি একটা সামারি করি যে তোমার মেইন প্রিভিলেজটা কি, মেইন প্রিভিলেজটা হচ্ছে তোমার টাইম। তুমি যদি টাইমকে ভ্যালু করো তাহলে কিন্তু তুমি অন্যদের চেয়ে আগায় যাবা। তাহলে এখন আমরা চলে যাই সরাসরি প্ল্যানে, কী কী করবা, কী কী করবা না, কীভাবে আমরা এই সময়টাকে কাজে লাগাবো, কিভাবে আমরা একটা টার্গেট ফিক্স করে আমরা আমাদের লক্ষ্যে আগায় যেতে পারবো। ওকে, সো প্ল্যানের একদম ফার্স্ট পয়েন্টে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে ফিক্সড টার্গেট। ধরো তুমি একটা অন্ধকার রুমের ভিতরে আছো, অন্ধকার রুমের ভিতরে আছো এবং তুমি জানো না চারপাশে কি আছে, তুমি কিন্তু হাতড়াইতে থাকবা, কোথায় যাইতে হবে তুমি বুঝবা না। কিন্তু ধরো একটা অন্ধকার রুম, সেখান থেকে এক ছটাক আলো বের হয়ে আসলো, তুমি দেখতে পাচ্ছ যে এক ছটাক আলো সামনে, তুমি তখন ওই আলোকে কিন্তু ডিরেকশন ধরে তুমি আগায় যেতে পারবা। আমাদের টার্গেটের ব্যাপারটাও ঠিক সেরকম, যে আমরা যদি কোনো একটা টার্গেট ফিক্স না করি যে আমি ফিউচারে কি হইতে চাচ্ছি, ইঞ্জিনিয়ার হইতে চাচ্ছি না ডক্টর হইতে চাচ্ছি, নাকি আমি ডিফেন্সে যাইতে চাচ্ছি, নাকি আমি বিজনেস রিলেটেড কোনো সাবজেক্টে পড়তে চাচ্ছি, বিবিএ, তোমার বুঝতে হবে আগে, তোমার টার্গেট ফিক্স করতে হবে। ওই টার্গেটে পৌঁছাতে পারো না পারো পরের কথা, বাট টার্গেট আগে ফিক্স করতে হবে। কারণ টার্গেট ফিক্সের ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে যে ধরো আমরা যখন ইন্টারে পড়াশোনা করি, আমরা কিন্তু জানি না ইঞ্জিনিয়ারিংয়ে কী পড়াবে, কোন ইঞ্জিনিয়ারিংয়ে কী পড়ানো হয়, কোনটা কোনটা আসলে আমার ইন্টারেস্ট সেটা কিন্তু আমরা জানি না। মেডিকেলেরটা হালকা পাতলা ধারণা রাখি, কিন্তু তাও আমরা কিন্তু একদম খুব ডিটেলে জানি না যে মেডিকেলের বইগুলোতে আসলে কীরকম লেভেলের পড়া থাকে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা ওদের লাইফ স্টাইলটা দেখতে পারি। যেহেতু আমাদের পক্ষে এখন প্রত্যেকটা প্রফেশন অল্প অল্প করে পড়ে এটা বোঝা সম্ভব না যে ওই প্রফেশনটা আদৌ আমার জন্য সুইটেবল কিনা। সো আমরা এক্ষেত্রে যেটা করতে পারি, ওই প্রফেশনের লাইফ স্টাইলটা দেখতে পারি। ইউটিউবে সার্চ দেবা যে life style of an engineer, life style of a doctor, এভাবে যদি সার্চ দাও তাহলে কিন্তু তুমি দেখতে পাবা যে একজন ইঞ্জিনিয়ারের সকাল থেকে রাত পর্যন্ত কীরকম স্ট্রাগল করতে হয়, ডক্টরের কীরকম স্ট্রাগল করতে হয়। সেখান থেকে তুমি দেখবে যে তুমি আসলে মন থেকে ভালোবাসতেছো কোন প্রফেশনটাকে, যেটাকে তুমি ভালোবাসতেছো লাইফ স্টাইল দেখে ওইটাকে তুমি ফার্স্টে চুজ করো, করে সেটার লক্ষ্যে তুমি আগায় যাও। ওকে, সো এক নাম্বার পয়েন্ট গেল টার্গেট ফিক্স। দুই নাম্বার পয়েন্টে আসি। টার্গেট তোমার ফিক্স হয়ে গেছে, এখন টার্গেটের লক্ষ্যে আগাইতে হবে। এখন তুমি মনে করো যে তুমি এভারেস্টে উঠবা কিংবা যে কোনো একটা মাউন্টেনে উঠবা। ধরো কথার কথা মাউন্টেনটা 1000 ফিট উঁচু, ছোট একটা মাউন্টেন ধরো 1000 ফিট উঁচু। এখন 1000 ফিট উঁচু, তুমি যদি ফার্স্টে 1000 ফিট উঁচুর দিকে তাকাও তাহলে তোমার মনে হবে যে আই হাই, এটা তো অনেক অনেক লম্বা, আমি কীভাবে এত দূর ট্রাভেল করবো, হ্যাঁ কীভাবে এত বড় আমি ক্লাইম্ব করবো। সো এটা করা যাবে না। আমাদের কি করতে হবে যে আমাদের ধরো 1000 ফিট, আমরা ফার্স্টে 100 ফিটকে টার্গেট করি, 10 ফিট, 20 ফিট, 30 ফিট, এভাবে আস্তে আস্তে টার্গেট বাড়াইতে থাকি। তাহলে আস্তে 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 একটা সময় আমি কিন্তু 1000 ফিটে পৌঁছে যাব। এখানেও ব্যাপারটা ঠিক সেরকমই হয়। তোমার টার্গেট ধরো যে তুমি ঠিক করলা যে হ্যাঁ বুয়েটের স্টুডেন্টদের লাইফ স্টাইল আমার পছন্দ হয়েছে, আমি বুয়েটকে টার্গেট করছি। এখন বুয়েটকে টার্গেট করে তুমি যে আগাবা, বুয়েটে চান্স পাওয়া বাংলাদেশের হয়তোবা মেধাবীদের টপ 1%ও হয়তোবা চান্স পায় না, 0.0 সামথিং পার্সেন্টের মানুষজন চান্স পায়। এতটাই টাফ, এতটাই কম্পিটিটিভ এক্সাম। তুমি যদি ফার্স্টে ওইটা চিন্তা করো, তুমি তো ডিমোটিভেটেড হয়ে যাবে, তুমি আগাইতেই পারবে না। So what you have to do, you have to go step by step. তুমি এটাকে ভেঙে ফেলো, তোমার যেই রাস্তাটা সেটাকে তুমি ভেঙে ফেলো ধাপে ধাপে। 3 মাসের একটা গোল তুমি সেট করো যে হ্যাঁ, এই 3 মাসের মধ্যে আমি এই এই পড়াগুলো শেষ করব। 3 মাসের একটা তোমার গোল সেট হয়ে আছে, 3 মাস পরে আমাকে ওই মাইল ফলকে যাইতে হবে, ঠিক আছে, তাহলে 3 মাসকে আমি আরেকটু ভাগে ভাগ করি। তুমি উইকলি গোল সেট করো, মান্থলি গোল সেট করো, ডেইলি গোল সেট করো। তাহলে ফার্স্ট আমরা কি করব, 3 মাসের একটা গোল সেট করবো যে ফিজিক্সে মনে করো যে কথার কথা 3 মাসে আমি ধরো কথার কথা 5টা চ্যাপ্টার আমি শেষ করব বা 4টা চ্যাপ্টার আমি শেষ করব, ঠিক আছে, ফিজিক্সে আমি 4টা চ্যাপ্টার শেষ করব বা 5টা চ্যাপ্টার শেষ করবো এই 3 মাসে। এখন আমি মান্থলি 3 মাসের প্রত্যেক মাসে আমি কী কী শেষ করবো সেটা দেখি। এভাবে তুমি ভেঙে ফেলো। তাহলে আমি 3 মাস, তাহলে আমি একটু সংক্ষেপে বলি 2 নম্বর পয়েন্টটা কি, আমরা 3 মাসের একটা গোল সেট করব। 3 মাসের গোল সেট করার পরে সেটাকে আমরা উইকলি গোলে ভাঙে দিব। ভাঙে আমি উইক 1 এটাতে আমি এই পড়াগুলো শেষ করব, তাহলে ঠিক আছে। ডেইলি গোল সেট করার দরকার নেই, ডেইলি গোল তুমি পরেরটা আগের দিন সেট করবা, মানে কালকের পরে আজকে সেট করবা। ওই তোমার আগামী 10 দিন পরে তুমি কি পড়বা ওইটা সেট করার দরকার নেই, কালকের পরে তুমি কি পড়বে এভাবে সেট করবা, তাহলেই হবে। এখন তোমাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট কেন, যারা ধরো যে রেপুটেড কলেজে পড়ে ওদের কিন্তু অনেক ধরনের এক্সাম হয়, কুইজ হয়, সিটি হয়, ক্লাস টেস্ট, মান্থলি এক্সাম হয়, তারপর তোমার হচ্ছে টার্ম এক্সাম হয়, অনেক ধরনের এক্সাম হয় এবং এক্সামগুলো সিরিয়াসলি হয়। এক্সামে ভালো করতে না পারলে বেশ প্যারা। সেই ক্ষেত্রে ওদের কিন্তু ওইভাবে মান্থলি উইকলি গোল সেট করার প্রয়োজন পড়ে না, ওদের কলেজে ধাক্কায় ওদেরকে সামনে নিয়ে যায়। কিন্তু তোমাদের যদি কলেজে ওইরকম চাপটা না পাও তোমরা, তাহলে কিন্তু ওই চাপটা তোমাদের নিজেদেরকে ক্রিয়েট করতে হবে, নিজের একটি স্পৃহা থাকতে হবে, মোটিভেশন থাকতে হবে। কারণ সময় কিন্তু খুবই লিমিটেড, ইন্টারে কাজে লাগাইতে না পারলে মারা খাওয়া যাবে। একটা ব্লক যেটা খুবই ভারী ওটাকে পুশ করা টাফ, যে ব্লকটা হালকা ওটাকে অল্প পুশ করলে সামনে আগায় যায়। যারা রেপুটেড কলেজে আছে ওদের ব্যাপারটাও এরকম যে ওদের ব্লকটা হালকা, ওদেরকে পুশ করলে সামনে আগায় যাচ্ছে, কিন্তু তোমার ক্ষেত্রে ব্লকটা ভারী, তোমার নিজেকে খুব বেশি একটা পুশ দিতে হবে। কিন্তু একবার তুমি যদি পুশ পেয়ে যাও তাহলে তোমার কিন্তু মোমেন্টাম বেশি, সো তুমি ওদের চেয়ে সামনে আগায় যাবা। সো নিজের সেলফ রিলায়েন্সটা বাড়াইতে হবে, নিজের প্রতি বিশ্বাস রেখে এই যে গোলগুলাকে ফুলফিল করতে হবে। এরপরে আমি আসি হচ্ছে কোর্সের ব্যাপারে। আমি বলবো যে একটা অনলাইন কোর্স তুমি করবা, একটা অফলাইন কোচিংয়ে তুমি পড়বা। যেহেতু তোমার কলেজে প্রেশার কম, সো তুমি একটা অনলাইন কোর্স করবে, একটা কোচিংয়ে পড়বা। কেন?
প্রথমে আসে অনলাইন কোর্স। অনলাইন কোর্সের যে কন্টেন্ট সেটা সবসময় বেটার, সবসময় বেটার। আমার সামনে ইউটিউবে তুমি কন্টেন্ট পাবা, আমার ফেসবুক গ্রুপে তুমি কন্টেন্ট পাবা। তুমি আমার কন্টেন্টের সাথে তোমার স্কুল কলেজের যেই টিচারের কন্টেন্ট সেটা তুমি মিলাই দেখবা। অনলাইনে তুমি যার কাছে পড়ো না কেন কন্টেন্ট অলওয়েজ বেটার পাবা। কেন? কারণ এখানে আমরা বাসায় বসে খুবই রিসার্চ করে সুন্দর মতোভাবে একটা কন্টেন্ট সাজায় তারপর সেটাকে ডেলিভারি দেই। হ্যাঁ, আর কোচিংয়ে কিন্তু তা হয় না। কোচিংয়ে সবসময় টার্গেট ধরা হয় HSC কে, বাট আমরা যখন অনলাইনে পড়াই আমাদের টার্গেট থাকে অ্যাডমিশন, আমাদের টার্গেট থাকে স্টুডেন্টটাকে ওইভাবে তৈরি করা। সো অনলাইন কোর্স তোমাকে কেন করতে হবে? কারণ এখানে কন্টেন্ট ভালো। এখন আসে অফলাইন কোর্স কেন, অফলাইনে কোচিং কেন করতে হবে? অফলাইনে কোচিং এ কারণে করতে হবে কারণ তুমি যদি অফলাইনে কোচিং না করো, তুমি যদি সারাদিন বাসায় শুয়ে বসে থাকো, তোমার মধ্যে কিন্তু ইন্টারের ভাইবটা আসবে না, ইন্টারের সিরিয়াসনেসটা কী সেটা আসবে না। তোমাকে অন্য স্টুডেন্টদের সাথে কথা বলতে হবে। সাধারণত কোচিংয়ে কিন্তু মোটামুটি স্টুডেন্টরা কলেজের চেয়ে সিরিয়াস থাকে, কারণ এখানে তো টাকা দিয়ে পড়তেছে, সো একটু হলেও সিরিয়াস থাকে। সো তুমি যখন কোচিংয়ে যাবা অন্যদের সাথে তোমার কথাবার্তা হবে, সো এই ক্ষেত্রে তোমার মোটামুটি একটা কলেজের তুমি ফিল পাইতে পারো। সেই জন্য তোমার পড়াশোনার চেয়ে বড় কথা তুমি ওই এনভায়রনমেন্টটার জন্য তোমাকে একটা অফলাইনে কোচিং করা উচিত। হ্যাঁ, আমি বলতেছি না সব সাবজেক্টে লাগবে, যেমন ধরো ফিজিক্সে ধরো যে তোমার লাগলো না, আমি সামনে যে পড়াবো তখন ধরো যে তুমি আমার কাছ থেকে পড়তেছো, তোমার ফিজিক্সে অফলাইনে কোচিং লাগলো না, ঠিক আছে ফিজিক্সে লাগলো না, তুমি অন্য একটা কোচিংয়ে অফলাইনে পড়ো। ধরো তোমার এই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এর মধ্যে যে কোনো একটা তো তুমি অফলাইনে পড়ো, ম্যাথে তুমি অফলাইনে পড়ো, এরকম যে কোনো একটা জায়গায় তোমাকে অফলাইনে পড়ে স্টুডেন্টদের সাথে কানেক্টিভিটি বাড়াইতে হবে, নেটওয়ার্কিং বাড়াইতে হবে, যে অন্যরা কোন জায়গায় আছে আমি কোন জায়গায় আছি। এখন এই ব্যাপারে আমি তোমাদের একটা সুখবর দেই। আমি ইন্টার লাইফে যা যা পড়ছি, পড়ার পরে আমি অ্যাডমিশনে যা পড়ছি, যেভাবে আমি আমার বুয়েটকে ক্র্যাক করছি, করে ভর্তি হয়েছি, চান্স পাইছি, এরপরে আমি আরও 2 বছর অনেক স্টুডেন্টকে পড়াইছি, অনলাইনে কোর্সে পড়াইছি, এরপরে আমি অফলাইনে আমার ব্যাচ ছিল সেখানে আমি পড়াইছি, উদ্ভাসে আমি একজন টিচার, সেখানেও আমি যা অভিজ্ঞতা লাভ করছি সব কিছু নিয়ে আমি তোমাদেরকে আমার যে একটা ফেসবুক গ্রুপ আছে, গ্রুপটা নতুন, সেই গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে তোমরা যদি অ্যাড হও, আমি কিন্তু এই মাসের মোস্ট প্রবাবলি 10 তারিখ থেকে, এক ডেটটা একদম ফিক্স না, বাট মোস্ট প্রবাবলি 10 তারিখ থেকে আমি লাইভ ক্লাস নিব তোমাদের জন্য, ঠিক আছে? ভেক্টরের জন্য লাইভ ক্লাস, এবং এই ক্লাসগুলো কিন্তু খুবই ডিটেলসে হবে। এটা ভাইবো না যে এটা আমি তোমাদের ফ্রিতে দিচ্ছি তার জন্য এটার কোয়ালিটি কম, এটার কোয়ালিটি অন্য কোনো পেইড কোর্স থেকে কম না, এবং আমি তোমাদেরকে এটা ফ্রিতে দিব। কেন ফ্রিতে দিব? কারণ আমি নিজেও তোমাদেরকে হেল্প করতে চাই। আমি নিজে HSC লাইফে যা যা শিখছি, আমি যা যা পড়ছি, তারপর আমি স্টুডেন্টদেরকে পড়াইতে গিয়ে যা যা আমি শিখছি, আমার কাছে সবসময় মনে হয়েছে যে I have a lot to contribute to the students. So আমি সেগুলো সব কিছু তোমাদেরকে আমি আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিব, সেখানে তোমরা জয়েন হবা এবং জয়েন হইলে কিন্তু তোমরা সেখানে খুব সুন্দরভাবে গুছায় ক্লাসগুলো করতে পারবে এবং সেখানে কিন্তু উইদাউট এনি কস্ট তোমাদের ফিজিক্সের ক্লাসগুলো শেষ হয়ে যাবে, চ্যাপ্টারগুলো শেষ হয়ে যাবে। কারণ সময় কিন্তু আমাদের হাতে খুবই অল্প। আমাদের প্রতি সপ্তাহে, প্রতি 2 সপ্তাহে অ্যাটলিস্ট প্রতি 2 সপ্তাহে একটা করে ফিজিক্সের চ্যাপ্টার শেষ করতেই হবে। সেক্ষেত্রে মোটামুটি আমি 6টা করে ক্লাস নেব এবং ক্লাসগুলো খুব ডিটেলসে হবে এবং আমি তোমাদের চ্যাপ্টারগুলো শেষ করে দিব। যতগুলো পারি আমি চ্যাপ্টার শেষ করে দিব আমি। আর HSC 26, HSC 25 batch যারা তোমরা আছো, তোমরা অনেকে দেখছো এটা আমি জানি। এবং HSC 26 তোমাদেরকে বলে রাখি, তোমরা লাইভ ক্লাস বাদে তোমরা যদি রেকর্ডিং ক্লাস করতে চাও তাহলে প্রিসাইজ মেন্টরশিপ একটা অনলাইন প্ল্যাটফর্ম, সেটার সাথে কোলাবোরেশনে আমার এবং dhaka university র রাহাত নোমান ভাইয়ার একটা কোলাবোরেটেড একটা কোর্স কিন্তু আমাদের আসতেছে, যেখানে তোমরা সব ক্লাসগুলো রেকর্ডেড পাবা এবং রেকর্ডেড ক্লাস তোমরা ওয়েবসাইট থেকে করতে পারবা। কেন? এখানে সুবিধা কি? সুবিধা কয়েকটা। ফার্স্ট অফ অল, ক্লাসগুলো রেকর্ডেড, তুমি 2x স্পিডে দেখতে পারবা, তুমি যে কোনো সময় দেখতে পারবা, তোমার সময় নষ্ট হবে না। ক্লাসগুলো ওয়েবসাইটে তুমি পাবা। ওয়েবসাইটে থাকলে কি হবে, ফেসবুকের মতো তোমার নোটিফিকেশন আসবে না, মেসেজ আসবে না। সো স্টে টিউনড, আমি তোমাদেরকে জানাই দেবো, কোর্সে ভর্তির লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে দিব। যতদিন পর্যন্ত না কোর্সটা লঞ্চ হচ্ছে তোমরা অপেক্ষায় থাকো। আর আমার ফেসবুক গ্রুপে তোমরা জয়েন হয়ে নাও, আমার ফেসবুক পেজে লাইক দিয়ে নাও, সেখানে আমি তোমাদেরকে ফ্রিতে সব কন্টেন্ট দিব। এরপরে আসি আমরা ফোর্থ টপিকে। ফোর্থ টপিক হচ্ছে কনসিস্টেন্সি। ইন্টারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কনসিস্টেন্সি থাকে না। জার্নিটা এত লম্বা এবং জার্নিটাতে এত বেশি হার্ডওয়ার্ক করতে হয় যে আমাদের কনসিস্টেন্সি থাকে না। একদিন ভালো করে পড়াশোনা করি, 10 দিন নাই, আবার একদিন ভালো করে পড়াশোনা করি, 10 দিন নাই, সাইন কার্ভের মতো। হ্যাঁ ঠিক আছে, সাইন কার্ভের মতো হওয়ার সমস্যা না। তুমি ধরো যে 7 দিন ভালো করে পড়লা, একদিন ভালো করে পড়লা না, এটা মানা যায়। বাট তোমার যদি উল্টাটা হয়, তো তুমি একদিন ভালো করে পড়ছো, 7 দিন ভালো করে পড়ছো না, দেন তুমি কিন্তু ডেঞ্জারে চলে যাবা। সো এই জন্য আমি যেটা বলবো যে অনেক পড়াশোনার দরকার নাই ভাই। আমি কিন্তু অনেক পড়াশোনা করতাম না, আমি 5 ঘন্টা 6 ঘন্টা কোনো কোনো দিন 3 ঘন্টা এরকম পড়তাম, বাট যে সময়টুকু পড়তাম ভালো করে পড়তাম। সো আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা প্রতিদিন নিজে থেকে নিজের পড়াশোনা 3 থেকে 4 ঘন্টা করবা, বেশি করার দরকার নাই। 3 থেকে 4 ঘন্টা মোবাইল দূরে, সব কিছু দূরে, প্রপার কনসেন্ট্রেশনে পড়বা। তারপরে অনলাইন কোর্সের যে ক্লাস সেগুলো 2 ঘন্টা করবা, অফলাইনে ক্লাস 1 ঘন্টা বা 2 ঘন্টা করবা। সো টোটাল মিলে আমি যদি বলি যে ডেইলি তোমার কতক্ষণ পড়া লাগতেছে, 8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা তুমি যদি ডেইলি পড়ো, তোমার ক্লাস প্লাস নিজের পড়াশোনা সহ তুমি ইনাফ, তুমি buet এ টপ 100-এও থাকতে পারবা। সো আমি বলবো যে কনসিস্টেন্সি মেনটেন করা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে ফিফথ টপিকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, এটা বলতে পারো যে খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সঙ্গদোষে লোহা ভাসে।
তোমাদের যে ফ্রেন্ড সার্কেল তোমরা চুজ করবা, সবসময় উইনারদেরকে চুজ করবা, যারা ভালো স্টুডেন্ট তাদেরকে চুজ করবা। আমি বলতেছি না যে কেউ খারাপ রেজাল্ট করলে ওকে ইগনোর করো, ওর সাথে ভালো ফ্রেন্ডশিপ রাখো, কিন্তু তুমি ম্যাক্সিমাম টাইম যাদের সাথে চলাফেরা করো ওদেরকে তোমার ভালো স্টুডেন্টদেরকে রাখবা। ভালো স্টুডেন্ট হইতে হবে এমন বিষয় না, যারা অ্যাম্বিশিয়াস, ভালো কিছু করতে চায় তাদেরকে রাখবা। রিসেন্টলি আমি ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যে একটা বেব্লেড, লাটিমের মতো চিনো তো বেব্লেড, একটা বেব্লেডকে তুমি রেখে দিছো এবং সেখানে তুমি আরেকটা বেব্লেডকে ঘুরাই মারছো। ওই যে ঘুরতেছে ব্লেডটা, সেটার কারণে যে ব্লেডটা থেমে ছিল ওই ব্লেডটাও ঘোরা শুরু করে। ফ্রেন্ডদের ব্যাপারটাও তাই। তোমার যদি চারপাশে পাঁচজন ভালো ফ্রেন্ড থাকে যারা অ্যাম্বিশিয়াস, তুমি নিজে না পড়লেও তুমি যখন দেখবা যে ওরা পড়তেছে, ওরা তোমার চেয়ে আগায় যাচ্ছে, তুমি নিজের তাগিদেই পড়বা, ওরা তোমাকে ধাক্কায় সামনে আগায় নিয়ে যাবে। এই জন্য সবসময় ফ্রেন্ড সার্কেল যখন চুজ করবা, choose the winners not the losers. এরপরে একদম লাস্টে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে enjoy the process, enjoy the journey, not the destination. বুয়েটে chance পাইতে হবে, এই ডেস্টিনেশনটাকে তুমি যদি লাভ করে থাকো, লাস্টে গিয়ে আল্লাহ না করুক তোমার যদি চান্স না হয়, তুমি খুবই ডিপ্রেশনে পড়ে যাবে এবং তোমার ইউনিভার্সিটির 4 বছর লাইফ তোমার ওই ডিপ্রেশন কাটবে না। ট্রাস্ট মি, HSC চলে যাবে, অ্যাডমিশন চলে যাবে, তোমার মাথার মধ্যে buet, Dhaka university, Dhaka medical এটা যাবে না, ট্রাস্ট মি। সো তোমাকে যেটা করতে হবে, এই যে হার্ডওয়ার্কটা throughout the whole journey, এই হার্ডওয়ার্কটাকে তুমি ভালোবাসো, জার্নিটাকে ভালোবাসো, তাহলে দেখবা তুমি খুব সুন্দরভাবে তোমার লক্ষ্যে পৌঁছাইতে পারবা। সো আমার আর কিছু বলার নাই। এখনই আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে HSC লাইফটা এতটা হার্ড না, এটা যতটা হার্ড তোমাদের মনে হয়। একটু গুছায় তোমরা যদি আগায় যাও তাহলেই হয়। অনেক অনেক ধরনের প্রিভিলেজে থাকে, অনেক অনেক ধরনের ডিসঅ্যাডভান্টেজে থাকে। তোমাদের ভালো কলেজে চান্স হয়নি, এটা একটা ডিসঅ্যাডভান্টেজে পড়ে গেছো তোমরা। এখন যেটা হয়ে গেছে সেটা নিয়ে চিন্তা করে লাভ নাই। যা যেখানে আছো, তোমার হাতে যা কিছু আছে ওটা নিয়ে তোমাকে সামনে আগাইতে হবে। সো আগায় যাবা। আর এই ক্ষেত্রে আমি তো তোমাদের সবসময় পাশে থাকবো, আমি সিরিয়াসলি তোমাদেরকে হেল্প করব আমার গ্রুপের থ্রুতে। তুমি তো আমার ইউটিউব থেকে বিভিন্ন কন্টেন্ট পাবে, আমার উপদেশমূলক বিভিন্ন কন্টেন্ট এবং বিভিন্ন ক্লাস টপিকের উপরে, চ্যাপ্টারের উপরে পাবাই, এবং আমার যে গ্রুপ আছে সেখানে আমার বিভিন্ন এক্সক্লুসিভ পোস্টও পাবা, যেখানে আমি তোমাদের পোস্ট দিয়ে অনেক কিছু শেয়ার করব যেগুলো হয়তো বা ইউটিউবে পাবা না। তোমরা গ্রুপে জয়েন হয়ে নিবা। সো আর কিছু বলার নাই, নিজেদের উপর বিশ্বাস রাখো, স্টাডি হার্ড অ্যান্ড টাটা, আল্লাহ হাফেজ।